পরীক্ষার্থীর হাত পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের তেরো নম্বর বিষ্ণুপুর অঞ্চলের জগন্নাথ চক এলাকায়। ঘটনায় ক্ষুব্ধ এলাকার মানুষজন। প্রশাসনের কাছে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তাঁরা।
দেখছেন এই ফ্যামিলিটা ভিক্ষা তিনজনেই করে আনে, আর সেই যে ভদ্র মহিলা, ওই ভদ্র মহিলা মেন্টালি ভাবে ভারসাম্যহীন, উনি কিছুই জানে না কোনটা ভালো কোনটা ঠিক। পকা চালের ভাত খায়, একসঙ্গে কুকুর আর একসঙ্গে ও একই পাতে খাওয়া দাওয়া করে। তাদের উপর নৃশংসভাবে এরকম একটা অত্যাচার হয়েছে। আপনারাই তার বিবেক বুদ্ধি বিবেচনা করবেন। আমরা পুলিশের দ্বারস্থ হয়ে গেছি।
পরিবারের একমাত্র সম্বল গুরুপদ বর্মন। তিরিশ বছর বয়সে উচ্চ মাধ্যমিকে বসতে চলেছেন তিনি। ভিক্ষে করে দিন গুজরান হয় গুরুপদ ও তার মানসিক ভারসাম্যহীন মায়ের। বাড়িতে না থাকার সুযোগে কয়েকজন দুষ্কৃতী টাকা পয়সা সহ বাড়ির বেশ কিছু জিনিসপত্র চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ। চুরির প্রতিবাদ করতে গেলে দুষ্কৃতীরা গুরুপদকে মারধর করে হাত পা ভেঙে দেয়।
আমার বাড়িতে ঘর ভাঙিয়ে দিচ্ছে। নব্বই হাজার টাকা দিয়ে ঘর করছিলি, ঘর ভাঙিয়ে সব পয়সা চুরি করলি বাড়ে। আমি প্রতিবাদ করছিলি, করতে তার বাপ মা এসে আমাকে বাধ্য মারিয়ে দিচ্ছে।
আমাকে মারছে সব বাচ্চা গা, যে কুত্তা বাচ্চা লেবাইছে তার।
তারে চুরি করছিল।
হ্যাঁ, তিন হাজার টাকার বেশি টাকা লেবাইছে। আমার দাদা ভিক মাগে লেখা রাখে, আমার বেটা ভিক মাগে লেখা রাখে, টাকা গা লেবাইছে, অনেক টাকা লেবাইছে বাবু।
স্থানীয়রা গুরুপদকে হাসপাতালে ভর্তি করান। দুদিন চিকিৎসা চলার পর মঙ্গলবার গুরুপদকে নিয়ে সবং থানার দ্বারস্থ হন স্থানীয়রা। তাদের সঙ্গে যোগ দেন বিষ্ণুপুরের তৃণমূল সভাপতি গৌরহরি বেড়াও। তাদের দাবি, দুষ্কৃতীদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিক প্রশাসন।
আমরা বাধ্য হয়ে আমরা আজকে সকালে জানতে পেরে গ্রামবাসী এবং আমরা সবাই মিলে আমরা থানার দ্বারস্থ হই এবং ওকে হাসপাতালে চিকিৎসার জন্য আমরা পাঠানো হয়েছে। এবং আমরা থানার কাছে আমরা চাই যে যে সমস্ত যারা দুষ্কৃতী তাদের উপর তাণ্ডব করা হয়েছে এবং এই একটি ছেলেকে, দুস্থ ছেলেকে এবং অ্যাবনর্মাল ছেলেকে যেভাবে মার্ডার করার চক্রান্ত নেওয়া হয়েছে, এর উপযুক্ত শাস্তি চাই, আমাদের এই আবেদন।
অভিযোগের প্রেক্ষিতে তদন্ত শুরু করেছে সবং থানার পুলিশ। সবং থেকে ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, এনকেটিভি বাংলা।